মায়ের কাছে আজকেই শেষ দিন। আজকেই আমি আমার শ্বশুর বাড়িতে চলে যাচ্ছি। শ্বশুর বাড়ি থেকে এসে মায়ের কাছে 8টা দিন শান্তিতে থেকে গেলাম। মেয়েদের সবচেয়ে বেশি কষ্ট হয় বাপের বাড়ি থেকে চলে যাওয়ার সময়। বাপের বাড়িতে আসার সময় যতটা আনন্দ হয়, তার চেয়েও বেশি কষ্ট হয় যখন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আমরা চলে যাই। আমার ছোট মামুনি তো নানুর বাসায় আসার পর থেকে কারোর সাথে মিশতো না। এখন দেখেন তার মামার কোলে কি সুন্দর খেলতেছে। যাওয়ার বেলায় সবাইকে মায়া বাড়িয়ে দিচ্ছে। আর আমার ভাই যখন আমার ছোট মামুনিকে কোলে নিয়েছে, তখন আমার ভাইয়ের ছেলেও কোলে উঠে গেছে, বলছে আমাকে কোলে নাও। আজকে আমরা বিকালের দিকে চলে যাব। সিমরানকে দুপুরের খাবার খাওয়াচ্ছিলাম, সে তো অনেক খুশি, কারণ আজকে সে তার দাদু ভাই আর দাদুমণি আর বোনদেরকে দেখতে পাবে। বাচ্চারা তো এমনই হয়, নানুর বাসায় আসতে গেলেও তারা খুশি, আবার নানুর বাসা থেকে দাদুর বাসায় যাওয়ার সময়ও খুশি। তো এদিকে আমি ছোট মামুনিকে ডিমের কুসুম খাওয়ানোর বৃথা চেষ্টা করছিলাম, যতবারই মুখে দিচ্ছি মুখ থেকে ফেলে দিচ্ছে। আজকে আমি চলে যাব, সেজন্য আমার আম্মু সকাল থেকে উঠে রান্না বান্না শুরু করে দিয়েছে, আমার শ্বশুর শাশুড়ির জন্য পাঠাবে বলে।
গরুর মাংস, ডিম আর একটা দেশি মুরগির রোস্ট বানিয়েছে আজকে।
এটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও দারুণ ছিল।
আস্ত মুরগির রোস্টকে আমাদের চট্টগ্রামের ভাষায় দুরস কুড়া বলে। তো আমার আম্মু সব কিছু একটা কেরিয়াতে ভরে নিচ্ছে।
যা রান্না করেছে সবগুলোই কেরিয়াতে ভরে দিয়েছে, এক ফোঁটা ঝোলও রাখিনি।
আমি বলছিলাম ভাইদের জন্য একটু করে রাখতে, আম্মু বলছিল এগুলো আমি আমার বিয়াই বিয়ানিদের জন্য রান্না করেছি, সবগুলোই দিয়ে দেবো। আমার আম্মু অসুস্থ থাকার কারণে পিঠা বানিয়ে দিতে পারছিল না, তাই সবকিছু কাঁচা দিয়ে দিচ্ছে যাতে আমি ওখানে গিয়ে পিঠা বানাতে পারি।
তালের রস,
তেল থেকে শুরু করে ময়দা, চালের গুঁড়ি, চিনি, নারকেল, যা যা লাগে পিঠা বানানোর জন্য সবকিছুই আম্মু দিয়ে দিয়েছে, আমাকে শুধু বানিয়ে খেতে হবে। তো আমার সব কাপড় চোপড় আম্মু লাগেজে ভরে দিয়েছিল। তারপর আমি একটা আমার আব্বুর শার্ট নিয়েছি। আমার আব্বু ব্রেন স্ট্রোক করার আগে একবার অ্যাক্সিডেন্ট করেছিল, তখন এই শার্টটা গায়ে ছিল আর ধোয়া হয়নি। আমি এমন একটা শার্টই খুঁজছিলাম যেটা আব্বুর গায়ে ছিল, কিন্তু আর ধোয়া হয়নি, যাতে আব্বুর ঘ্রাণটা আমি এই শার্ট থেকে পাই। যখনই আব্বুর কথা অনেক বেশি মনে পড়বে তখন আমি এই শার্টটা খুলে দেখব। জানি না তখন কষ্ট কমবে নাকি আরো বাড়বে। এই তো আমার সবকিছু রেডি। দেখুন কতগুলো জিনিস হয়েছে। প্রতিবার বাবার বাড়ি থেকে যাওয়ার সময় একটা একটা করে নিতে নিতে এতগুলো হয়ে যায়। আমার আম্মু আমাদের সাথে বাজার পর্যন্ত আসছিল, একটা পরিচিত সিএনজিতে আমাদেরকে তুলে দেয়। তারপর আমরা আম্মুকে রেখে চলে যাচ্ছি। আমাদের সাথে আমার ছোট ভাইও যাচ্ছিল। এদিকে তো গাড়ি চলছে, কিন্তু আমার অনেক কষ্ট হচ্ছিল আম্মুকে রেখে যেতে। প্রতিবারই আমার এমন হয়। মেয়েরা আসলে বাবার বাড়িতে আসার সময় যতটা খুশি হয়, যাওয়ার সময় তার থেকেও দ্বিগুণ কষ্ট পায়। বাবার বাড়ি হলো একটা শান্তির জায়গা, যেখানে মায়ের চেহারা দেখলেই আলাদা শান্তি লাগে। সেই শান্তিটাই পাওয়ার জন্য আমরা মেয়েরা বারবার বাবার বাড়িতে ছুটে যাই। যাই হোক, এখন আমরা চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। আর দেখুন আমার রুমের অবস্থা। যাওয়ার সময় তাড়াহুড়ায় আমার রুমটা আর গুছানো হয়নি, এখন আবার সবকিছু সুন্দর করে গুছাইতে হবে।
আমার দুই মেয়ে তো দাদুর বাসায় এসে অনেক বেশি খুশি। তারা নানুর বাসায় গেলেও খুশি, নানুর বাসা থেকে দাদুর বাসাতে আসলেও খুশি। ভাবতে অবাক লাগে আমার আদরের দুই মেয়েও একদিন আমার মতো শ্বশুর বাড়িতে চলে যাবে আর আমি মন খারাপ করে বসে থাকবো। এখন আমার আম্মু যেভাবে মন খারাপ করে আছে আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।